আ সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সুমন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
তো আসিফ ভাই, আপনার শরীর অসুস্থতা শুনে খুব খারাপ লাগলো। তো এখন সুস্থ হয়ে উঠেছেন, ভালো লাগছে। তো আমার প্রশ্ন হচ্ছে কি যে আপনার বিষয়ে একটুখানি পড়েছিলাম, তো বাংলাদেশে আপনার অত অ- অকথ্য অত্যাচার হয়েছে। তো আপনি বলেছেন যে তেতাল্লিশ জন না কতজন মানে নাস্তিকতার মহাসম্মেলন করেছিলেন আপনি। তো তেতাল্লিশ জন আপনার সঙ্গে হয়েছিল। তো আবার দু হাজার তেরো সালে আহ, মানে আপনাকে মারার জন্য তারা একটা বড় সম্মেলন করে, সেখানে দশ লক্ষ লোক হয়েছিল। এটা কি সত্যি?
মাশাআল্লাহ ভাই, হ্যাঁ। অ্যা ব্যা দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম যখন আসছিল তখন তাদের একটা অন্যতম দাবি ছিল আমার আ বিশেষ করে আমার ফাঁসি।
হুম?
এটা তাদের একটা অন্যতম দাবি ছিল। হ্যাঁ।
দশ লক্ষ লোক না, এটা আপনি আন্দাজে বললেন নাকি না নিজেকে বড় করার জন্য এরকম কথা লিখেছেন?
ভাই এটা নিজেকে আ দশ লক্ষ হইলে আমি নিজে কিভাবে বড় হইলাম ভাই? এটাতে আমার বড় ছোট কিভাবে হব ভাই?
না ব- না না বড় ছোট মানে কি, মানে আপনি এত বড়
মনে করেন মনে করেন পাঁচ জন লোক মনে করেন পাঁচ জন লোক আমা- আমার বিরু- আমাকে ফাঁসির জন্য দা- দাবি করছে। আর পঞ্চাশ লক্ষ লোক আমার ফাঁসির দাবি করছে।
আ- আপনি কি ইয়ে ভাইয়া, আপনি কি একজন মুসলমান? আ ইয়ে কি জানি নাম আপনার, সুমন ভাইয়া?
না না, মুসলমান না।
মুসলমান আপনি?
না না ভাই, মুসলমান না।
কোন ধর্মের আপনি?
আমি সনাতন ধর্মের।
আচ্ছা। আ দশ লক্ষ বা ধরেন পাঁচ লাখ বা যেটাই যে নাম্বারই হোক, ওইটা যদি নাম্বারটা বড় হয়, তাহলে কি এটা আসিফ মহিউদ্দিনের ক্রেডিট হয়? নাকি এটা যাই মুমিনদের স্টুপিডিটি টা দেখা যায় যে তারা কোন মাস লেভেলের স্টুপিড?
না না, ক্রেডিট না, মানে আমি জানতে চাই যে এরকম কি মানে আমার মানে ধারণা, সেটা আমার ধারণা, সবার কথা বলছি না, যে মানুষ কাজকর্ম ছেড়ে দিয়ে দশ লক্ষ মানুষ একজনের পেছনে পড়ে যাবে তাকে মারার জন্য, মানে এটাও কি সম্ভব? মানে এটা আমি ভাবছি।
মানুষের বাঙালি বাঙালির কি কাজকর্ম আদৌ আছে আপনার মনে হয়? মাদ্রাসা ছাত্রদের কি আদৌ কাজকর্ম আছে বলে আপনার মনে হয়?
এটা মানে অবিশ্বাস্যকর।
আচ্ছা আপনি আপনি একটু আ YouTube এ ঢ- ঢুকে লিখবেন দুই হাজার তেরো হেফাজত ইসলাম। এটা লিখবেন, ঠিক আছে?
আচ্ছা।
শাপলা শাপলা চত্বর।
আচ্ছা।
লিখবেন শাপলা চত্বর YouTube এ লিখে ঢুকে লিখবেন শাপলা চত্বর দুই হাজার তেরো হেফাজতে ইসলাম। এই কয়টা লিখলেই আপনি যা দা- বোঝার ঐখানেই দেখতে পাবেন। ঠিক আছে?
তারপরে ভাই যে আপনি আমেরিকায় যে একটা ইয়ে নাস্তিকতার যে একটা বক্তব্য রেখেছিলেন, সেখানে আপনার পিঠের একটা স্ক্রিনশট এসেছিল, আপনার পিঠে গরম কুপিয়ে মেরেছিল?
আরে ভাই এগুলো তো অনলাইনেই আছে ভাই। ফা- ফাতরা কথা বলতে আসেন কেন?
সেটাই ভাই।
আপনি অনলাইন সার্চ করে দেখলে তো পাবেন।
না, এই এইগুলো এইগুলো মানে এইভাবে মারছে উনারা, আমি তো এটা মানে বিশ্বাস করতে পারি না, এরকম হইতে পারে? মানে আ উনি বলেন শুনি ওনার শো ভালো লাগে।
আ ভাই আপনার বিশ্বাস করার দরকার নেই ভাই। আর কোন কোয়েশ্চেন আছে? ওকে, আচ্ছা ঠিক আছে ভাই। হুম, <unintelligible> Nonsense.
তাইলে তো ভাই বিশ্বাস তো কর- কর- করলেনই না। তাইলে হইলই হইলোই তো।
Waste waste of time. উনার এগুলো নিয়ে কে কবে ক্রেডিট খাইতে আসে? বোকাচোদা স্টুপিড। এটা সার্চ করে দেখেন। আজীব কথা। হ্যাঁ, মাইকেল ভাই বলেন।
<chuckles>
ব- বলেন মাইকেল ভাই বলেন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো। হ্যাঁ, আমার কথা কি ভাই ক্লিয়ার শোনা যাচ্ছে?
একটু কেটে, কেটে শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা। আ কেমন আছেন ফরহাদ ভাই?
হ্যালো।
জি ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলেন ভাইয়া।
আচ্ছা, আহ, আসিফ ভাই তো অসুস্থ আহ, শুনলাম আর কি। তো আমার একটা মানে একটা ডিসকাশন ছিল, সেটা হচ্ছে আমি আপনাদের আহ, পুরান লাইভ গুলো শুনি তো, তো তিন চারটা লাইভ আগে সম্ভবত একদম শেষের দিকে আপনার একটা কথা নিয়ে একটু ডিসকাস করার ছিল আর কি।
ভাই এত ইন্ট্রোডাকশন না দিয়ে তো পয়েন্টে যেতে পারতেন। হ্যাঁ, বলেন আপনার যে পয়েন্টটা বলার প্লিজ বলেন।
আচ্ছা আচ্ছা, সরি সরি, অ্যাকচুয়ালি আমি আহ, মানে ইউজ টু না তো লাইভে, আমি বুঝতেছি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, I am sorry. সেটা হচ্ছে আহ, ইসরায়েল ফিলিস্তিন নিয়ে আপ- আপনার হচ্ছে আহ, একটা কোশ্চেন উঠছিল যে একটা আপু আপনাকে কোশ্চেন করছিল যে এটা রাইট কিনা।
আচ্ছা ওকে ঠিক আছে। <unintelligible>
তো আপনি বলছিলেন যে হচ্ছে এটা যুদ্ধটা কন্টিনিউ হওয়া উচিত, যে Trump, if I wrong please correct me ভাই, মানে এটাই বলছিলেন মেবি এটা।
হ্যাঁ, হামাস ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যু যুদ্ধ কন্টিনিউ হামাস একেবারে ধ্বংস হওয়ার আগ পর্যন্ত বা যতটুকু ইসরায়েল স্যাটিসফাইড হইতো যে ওকে এরপর থেকে হামাস আমাদের জন্য আর থ্রেট না, ওই পর্যন্ত যুদ্ধটা কন্টিনিউ রাখা উচিত ছিল। ট্রু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আচ্ছা, সেক্ষেত্রে ওই যে আপুটা বলছিল হচ্ছে এটা করতে গিয়ে চল্লিশ হাজার মানুষ মেরে ফেলছে অলমোস্ট, তো আপনি এর বিপরীতে বলছিলেন যে চল- প্রয়োজনে যদি লাগে তাহলে আ- আরো মারা উচিত, এম I right?
Well এটা একটা সার্কাস্টিক ইয়ে ছিল। বাট আ যতজন মানুষ মারা গেছে ওটার জন্য তো দায়ী একমাত্র হামাস।
আচ্ছা, তো আমার কোশ্চেন হচ্ছে অ্যাকচুয়ালি কি আদতে মানে একদম মূল থেকে কি হামাসকে ধ্বংস করা ওইভাবে পসিবল, যেহেতু এটা একটা আদর্শিক ব্যাপার?
এইজন্যই তো এইজন্যই তো বললাম যতক্ষণ পর্যন্ত ইসরায়েল স্যাটিসফাইড না হইতো যে হামাস আবার রিগ্রো করতে পারবে।
আর
আদর্শিক ব্যাপারে তো সমস্যা না। সমস্যা হচ্ছে যে যারা আ তারা ওয়েপন সাপ্লাই পাবে কিনা, তাদের টানেল সিস্টেম ধ্বংস করা হচ্ছে কিনা, তারা তারা তাদের ফান্ড গুলো ধ্বংস করা হচ্ছে কিনা, তাদের লিডার গুলো ধ্বংস করা হচ্ছে কিনা। এটা যদি করা যায়, হ্যাঁ, অনেক বছর পর্যন্ত এটা ইসরায়েল ইয়ে থাকতে পারবে। আম সেফ এনাফ থাকতে পারবে যে ওকে এরপরে কোন অক্টোবর সেভেন হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, সেক্ষেত্রে যে নিরীহ মানুষগুলা মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, সেটাকে আপনি কিভাবে দেখেন? মানে এটা এটা তাহলে এটা এটা এটা
হামাসের ফল্ট। হামাসের দায়ভার।
সেক্ষেত্রে তো ধরেন একটা মানুষ তো বলতেই পারে, হামাস বলতে যদি ধরেন এই যে হামাসের জঙ্গিরা এখন যদি একটা একশোটা জঙ্গি ফর এক্সাম্পল, একশোটা জঙ্গি হামাসের একটা জার্মানিতে যেখানে ধরেন আসিফ ভাই থাকে, এর আশেপাশে একটা এলাকার মধ্যে গিয়ে ইয়া করছে, মানে প্ল্যান করতেছে যে এখানে একটা অ্যাটাক করবে। তো ইন্টেলের কাছে খবর আছে যে এখানে আছে, বাট এক্স্যাক্টলি নাই যে কোন ঘরে আছে কোন বাসায়, বাট এই এলাকাতে আছে। তো তখন যদি একটা বোম মারে পুরো এলাকার মানুষ সবাই মারি ফেলে, তো এটা এটা কার ফল্ট? এটা এটা কি ঠিক কিনা?
হামাসের সাথে যদি আপনি অন্যান্য এহ আপনি যেটা তুলনা দিচ্ছেন যে জার্মানিতে যায়া অ্যাটাক, জার্মানিতে যায়া যদি অ্যাটাক করে ওদেরকে নো ডাউট।
না না না, আ- আমি বুঝাতে চাচ্ছি যে ধরেন হামাসের সামহাও একটা টিম, ধরেন এক হাজার জনের একটা টিম একটা এলাকাতে গিয়ে ছড়াই ছিটিয়ে আছে, জাস্ট একটা আইরনি সিচুয়েশন দিলাম আর কি।
বুঝতে পারছি। বুঝ বুঝ বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, হুম, বুঝতে বুঝতে পারছি। একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন দিচ্ছেন। যদি এরকমটা হয় যে হামাস থেকে হামা হামাসের জঙ্গি গোষ্ঠী এক হাজার জন সে হচ্ছে গিয়ে ইস জার্মানিতে ঢুকছে। জার্মানিতে যেয়ে তারা জার্ জার্মান সিভিলিয়ানদের মধ্যে যায়া তারা ইয়ে করতেছে। যদি এরকমটা হয়, যদি জার্মানির কাছে ইয়েটা থাকে, এরকমটা মনে হয় যে এটা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক- একটা এলাকার মধ্যে একটা এলাকার মধ্যে গিয়ে ওরা ইয়া করছে।
Get it, I get it. যদি জার্মান জার্মানিসের কাছে মনে হয় যে এটা এত বড় থ্রেট যে এই থ্রেটটা ইয়ে করা যাচ্ছে না। এই থ্রেটটার সাথে তারা কোনভাবে ইয়ে করতে পারতেছে না। কোপ আপ করতে পারতেছে না। জার্মানি তো আর হাম গাজার মতো সিস্টেম নাই যে তারা অলরেডি জায়গায়, জায়গায় টানেল বানায় রাখছে স্কুলের নিচে বা <clears throat> তারপর হচ্ছে আপনার আ মা হসপিটালের নিচে, উম বাচ্চাদের স্কুল বাচ্চাদের ঘরের নিচে টানেল বানায় রাখছে যে তাদের আর মানে তাদের ওই ওই টানেল থেকে বোম বোম মারতেছে ওরকম তো আর অবস্থা নেই। তাদেরকে কি করতে হবে? সোয়াট টিম দিয়ে রুট আউট করতে হবে। বাট হামাসের সিচুয়েশনটা ওরকম তো না। হামাসের সিচুয়েশনটা টোটালি ডিফারেন্ট। যেখানে তারা অলরেডি ভিতরে মাটির নিচে পুরো একটা টানেলের আলাদা শহরই বানায় রাখছে। যেখানে যেয়ে তারা কি করে? মাটির ভিতরে ঢুইকা যায়, টানেল থেকে বোম মারে। ওই টানেলগুলার ফোকা কোথায়? টানেলগুলার ফোকা হচ্ছে স্কুলের মাথায়, মা মসজিদের মাথায়, তারপর হচ্ছে আপনার ইসের মাথায় বা বাচ্চাদের রুমের মাথায় ওই জায়গায় টানেল, ওই জায়গা থেকে তারা বোমা মারে। যদি এটা করে তাহলে I don't think হামাসের মানে আ ইসরায়েলের কাছে আর কোন অপশন আছে। <clears throat> Rather মা অপশন আছে রেদার দ্যান ওই যেখান থেকে বোম মারতেছে সেই জায়গায় যায়া অ্যাটাক করা।
তারপরেও যে মানে অপরাধীদের শাস্তি দেওয়ার নামে নিরপরাধ মানুষকে হত্যা করা কি ন্যায়সঙ্গত কিনা? আর যদি এটা
এটার জন্য তো হামাস এটার জন্য তো এটার জন্য দায়ী কারা ভাইয়া? এটার জন্য দায়ী তো হান্ড্রেড পার্সেন্ট হামাস।
না, এটার জন্য এক্স্যাক্টলি হামাস দায়ী, বাট আমি বুঝাতে চাচ্ছি যে যেহেতু এরকম ভাবে কন্টিনিউয়াসলি যদি নিরপরাধ মানুষ,
আপনার কাছে যদি <unintelligible> মাইকেল ভাইয়া আপনার কাছে যদি বেটার অপশন থাকে, বেটার ওয়ার স্ট্র্যাটেজি থাকে, ওয়ার প্ল্যান থাকে, তাহলে একটা কাজ করেন, আপনি ইসরায়েলের সাথে যোগাযোগ করে বেটার ওয়ার প্ল্যান ইসরায়েলদেরকে দিয়ে আসেন।
না, আমার কাছে কোনো বেটার ওয়ার্ক প্ল্যান নাই, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা ঘৃণা ছড়াচ্ছে।
তাইলে ভাই তাইলে ভাই আপনার কাছে মনে হইতেই পারে। আমার কাছে মনে হচ্ছে না এটা ঘৃণা ছড়াচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটা নেসেসারি অ্যাকশন নিচ্ছে। আপনি বিভিন্ন ইন্টারভিউ দেখবেন, আ গাজার লোকদের বিভিন্ন ইন্টারভিউ দেখবেন যেখানের মধ্যে তারা নিজেরা বলতেছে যে ওয়াইপ আউট হামাস। এদেরকে ধ্বংস করা। এরা হচ্ছে গিয়া শিয়া। এরা আমাদেরকে মারতেছে। এরা আমাদের নিজেদের লোক মারতেছে। এরা আমার বাপ বাপ ভাইকে মারতেছে। এদেরকে ধ্বংস করো। Israel should wipe them out. বহু ইন্টারভিউ আপনি গাজার গাজাবাসীদেরও দেখবেন।
আচ্ছা, এই জিনিসটা আমি আসিফ ভাইয়ের কাছে জানতে চাই।
বুঝতেছেন না?
ফারাজ ভাই যে এই কথাটা বলতেছে, এটা কি আসিফ ভাই একমত নাকি? আসিফ ভাই কি এই কথাটার সাথে একমত নাকি, যে নিরপরাধ মানুষ
কোন অ কথাটা?
মানে হচ্ছে যে বেটার প্ল্যান না থাকলে সবাইকে এরকম গণহত্যা করা, এরকম শিশুদের, একটা শিশু কোথায় জন্মাবে সেটা তো তার কোনো
ও ও ও ও ও ও ও ও গণহত্যা মানে কি?
না, ফারাজ ভাই তো এরকম কোন কথা বলছে বলে আমি যতদূর শুনলাম না।
গণহত্যা মানে কি ভাই? গণহত্যাটা আপনি কোন জায়গাতে ইউস করলেন? গণহত্যায় তো ইনটেনশন থাকে যে আপনি একটা ইয়াকে একটা জনগোষ্ঠীকে ওয়াইপ আউট করতে চান।
মানে
ওইখানে যদি আগে থেকে আগে থেকে লিফলেট দিয়া দেয় যে ভাই এই জায়গায় জঙ্গির বাচ্চা জঙ্গিরা আছে, আপনারা আপনাদের ঘর থেকে বাইরে অন্য জায়গায় যান। আগে থেকে যদি লিফলেট দিয়ে জানায় দেওয়া হয়, এরপরও যদি তারা না যায়, কার দোষ ভাই এতে?
এখন ওদেরকে যদি হোস্টেস করে রেখে তাহলে ওরা যাবে কিভাবে? ধরেন হামাসরা ওদেরকে, শিশুদেরকে, নারীদেরকে
যদি হস্টেজ যদি হস যদি হস্টেজ করে রেখে রাখে তাহলে তো তারা যখন ফোন করে, লিফলেট দেয়, ঘরে, ঘরে যে মানে অ্যাপার্টমেন্ট টু অ্যাপার্টমেন্ট ও ফোন করে তখন তারা জানায় না কেন?
না, এই যে হোস্টেস করে রাখতেছে তাদেরকে এগুলো সব মিথ্যা কথা ভাই। এগুলা একদমই মিথ্যা কথা। আ ইনফেক্ট ইসরায়েলের মধ্যেই অসংখ্য মুসলমান থাকে। প্রায় বিশ লক্ষ বা তার থেকেও বেশি। বিশ থেকে ত্রিশ লক্ষ মুসলমান থাকে। যারা ইসরায়েলের ভেতরে সেই মুসলমানরা খুবই সুখে শান্তিতে বসবাস করতেছে। তাদেরকে ইসরায়েল কোনদিন আপনার
না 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 আসিফ ভাই, আমি বলতেছি না ইসরায়েল হোস্টেজ করে রাখতেছে, আমি বলতেছি হচ্ছে যে হামাস যদি
থ্রাইভ করতেছে ভাই, থ্রাইভ থ্রাইভ করতেছে।
না, না।
হোস্টেজ করে রাখে, হামাস যদি ধরে রাখে।
আমিও আমিও সেটা বলিনি আমিও সেটা বলিনি। আমি আপনার কথা আমি বুঝছি। আমি আপনাকে যেটা বলতেছি সেটা একটু শুনে নেন। যে ইসরায়েলে অসংখ্য মুসলমান অলরেডি বসবাস করে।
জি জি।
আ এ- এমন যদি হইতো যে গাজার কোন মুসলিম অধিবাসী যদি আ এরকম হইতো যে আ হামাস তাদেরকে হোস্টেজ করে রাখছে, তাহলে তারা অবশ্যই ইসরায়েলের কাছে সাপোর্ট চাইতে পারত। ইসরায়েল তাদেরকে ইসরায়েলের ভিতরে জায়গা করে দিত। ইসরায়েলের ভেতরে যে অংশ আছে যেখানে মুসলমানরা বসবাস করে সেখানে খুব সুন্দর কইরা তাদেরকে জায়গা বা সুব্যবস্থা করে দিত। জায়গা সম্পত্তি, আ দোকানপাট সবই করে দিত কইরে দিত। এই এই- এইটুক করতে ইসরায়েলের কোন সমস্যা নাই। ইস- ইসরায়েল এই সমস্ত কাজ করতে রাজি আছে। ইনফেক্ট এই গাজা আ যেই অঞ্চলটা সেই অঞ্চলটাও ইসরায়েলের দখলেই ছিল। ইনফেক্ট আরো অনেক বড়, বড় অঞ্চল ইসরায়েলের দখলেই ছিল। ইসরায়েল এগুলা ছাইড়া দিছে, হ্যাঁ? "যা তোদের ছাইড়া দিলাম।" এটা বইলা ছাইড়া দিছে, হ্যাঁ? ছাইড়া দেওয়ার কারণে এখন এই যে এই সমস্ত টু টু- টুটা হামাস-টামাস গজাইছে। গজানোর একমাত্র কারণ হচ্ছে ইসরায়েল বেশি ইয়া করতে গিয়ে ছাইড়া দিছিল এদেরকে। অনেক অনেক জায়গা যারা তারা দখলে নিছিল কিন্তু ছাইড়া দিছে পরে। এখন যদি এরকম
ইন ইনক্লুডিং গাজা আসিফ ভাই।
ইনক্লুডিং গাজা, হ্যাঁ। তা এখন যদি দেখা যায় যে তাদের আ এই এই যে গণহত্যা যে আপনি বললেন, গণহত্যা হইতে হইলে কিছু জিনিস থাকতে হয়। এক নাম্বার জিনিস হচ্ছে গিয়ে ইনটেনশন টা থাকতে হয় যে এই জাতিগোষ্ঠীকে আমরা পৃথিবী থেকে একদম নিশ্চিহ্ন করে দিব। এই রকমের কোন ইনটেনশন ইসরায়েলের ইহুদিদের কখনোই নাই যে তারা মুসলমানদেরকে সারা পৃথিবী থেকে বা প্যালেস্টাইনিদেরকে সারা পৃথিবী থেকে ওয়াইপ আউট করবে। এরকম কোন ইনটেনশন তাদের কোথাও লিখিত নাই। কিন্তু হামাসের গঠনতন্ত্রে এইটা পরিষ্কারভাবে লিখিত আছে যে তাদের ইনটেনশন হচ্ছে ইসরায়েল এবং ইহুদিদেরকে ওয়াইপ আউট কইরা দেয়া, সারা পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকে নিশ্চিহ্ন কইরা দেয়া। এইটা তাদের লিখিত গঠনতন্ত্রে লিখিতভাবে আছে। সুতরাং আমরা বুঝতে পারি যে গণহত্যা যদি কেউ হ- হইতই তাইলে সেটা ইহুদিদের উপরে হইতো। এটা মুসলমানদের উপরে ইসরায়েল করতে পারবে না। কারণ তাদের ইনটেনশনই সেটা নাই। ঠিক আছে? আর
তাহলে এই হত্যাকাণ্ডটার আমরা কি বলতে পারি? এই- এটার নাম কি দিতে পারি? মানে এই চল্লিশ হাজার মানুষ মা- মারে ফেলছে যে এটার মানে আমি কি বলতে পারি এটাকে এটাকে?
এটাকে এটাকে আপনি বলবেন ওয়ার ক্যাজুয়াল্টিস।
এটা তো যেকোনো যুদ্ধে
যেটাকে আইনগত ভাষায় যেটা বলে সেটাই বলবেন।
হ্যাঁ, এটা তো এটা তো
তো এটা কি আন্তর্জাতিক মানে যে জেনেভা কনভেনশনে যে এটা এটা কি রুলস ব্রেক করে না এই হত্যাটা?
জি না, এটা কোন রুলস জি না, জেনেভা কনভেনশন এর কোন রুলস এটা ব্রেক করে না ভাইয়া। কোন রুলসটা ব্রেক করে বলেন দেখি আমাকে? হুম? কোন রুলসটা ব্রেক
মানে নিরপরাধ মানুষ, নিরপরাধ মা- নিরপরাধ মানে সিভিলিয়ানদেরকে তো মারা, মানে এটা তো আমি যতটুকু
এটা কি একজনকে কি টার্গেট করে মারা হইছে ভাইয়া? একজনকে কি নিরপরাধ একজনকে কি টার্গেট করে মারা হইছে?
টার্গেট করতেছে না, নিশ্চয়ই টার্গেট একজনকে তো টার্গেট করার কথা না, বাট এরকম হসপিটাল তার।
আচ্ছা ভাইয়া ধরেন আমি আপনাকে আমি আপনাকে জিজ্ঞেস আমি আপনাকে একটা ইয়ে জিজ্ঞেস করি। ধরেন <clears throat> আপনার বাসায় মানে আপনার আ এরিয়ার মধ্যে ইন্ডিয়া থেকে হচ্ছে গিয়ে বোম মারতেছে। ইন্ডিয়ার একটা স্কুলের নিচে তারা বাংকার বানাইছে।
হুম।
ইন্ডিয়াতে ওই স্কুলের নিচ থেকে তারা কন্টিনিউয়াস বোম মাইরা যাচ্ছে, মাইরা যাচ্ছে, মাইরা যাচ্ছে। কি করবেন আপনি তখন?
আমি যদি এতই শক্তিশালী থাকতো, আমার গোয়েন্দা সংস্থা এতই শক্তিশালী থাকতো, বা আমার আমি আমি বলতে কি আমি বুঝাচ্ছেন নাকি আমার আহ, দেশ বুঝাচ্ছেন?
আপনার দেশের কথা বলতেছি। আপনার দেশের কথা বলতেছি।
আচ্ছা, আমার আহ, আমার দেশ যদি ওইরকম টেকনোলজি এরকম মানে অস্ত্র অথবা ইন্টেলিজেন্সের দিক থেকে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স হতো, তাহলে আমি চেষ্টা করতাম এটাকে অন্যভাবে ইয়া করার জন্য।
হুম।
মানে
কিভাবে চেষ্টা করার জন্য?
সেটা কি?
স্পেসিফিকলি টার্গেট করার জন্য জঙ্গিদেরকে, এ,
না, কিভাবে টার্গেট করতেন সেটা? স্পেসিফিকলি কিভাবে টার্গেট করতেন?
তাদের আ- আস্তানা যারা ইয়ে,
আ আস্তানাটা বের করতেন কিভাবে ভাই? আস্তানাটা বের করতেন কিভাবে? যখন টানেল আপনি একদিক দিয়ে ধরেন ঢুকতে পারলেন টানেলে, অন্য দিক দিয়ে বাইর হয়ে তারা আবার অন্য দিক থেকে বোম মারা শুরু করল তখন?
যদি এরকম হতো তাহলে
আপনি <clears throat> আপনি আপনি কি কখনো আমেরিকা ভিয়েতনামের ওয়ার সম্পর্কে পড়াশোনা করছেন বা জানেন কখনো আমেরিকা ভিয়েতনামের ওয়ার সম্পর্কে দেখছেন? আ পড়ছেন কোথাও বা <unintelligible>
আহ, এত ডিপ কোনো পড়ালেখা করি না আমি এই ব্যাপারে, বাট এমনিতে টুকটাক শুনছি আর কি, বাট
আপনি একটু এই আপনি আপনি এই ওয়ার গুলা কিভাবে ইয়ে করা হয়, গেরিলা ওয়ার গুলা কিভাবে করা হয় ওটা দেখেন এবং গেরিলা ওয়ারে এ জিতাটা, গেরিলা ওয়ারে আপনি <clears throat> আ জঙ্গিদেরকে ওয়াইপ আউট করাটা এটা কতটা টাফ এটা একটু জাস্ট সার্চ করে দেখেন। আমেরিকা আর ইসের আ আ আমেরিকা আর ভিয়েতনামের ওয়ার সম্পর্কে পড়লেই আপনি জিনিসটা জানতে পারবেন। এত সস্তা না ভাই।
আচ্ছা
এত সস্তা না যে যায়া, যায়া সুন্দর মতো ওয়াইপ আউট করে দিয়ে আসলো। যদি এত
আ ব
আচ্ছা তা-
সস্তা হতো তাহলে আমি ওটাকে স সমর্থন করতাম না।
আ মাইকেল ভাই, মাইকেল ভাই, এ এখন আ যেই জিনিসটা দেখা যাচ্ছে যে আ হামাসের জঙ্গিরা প্রথম এ শুরু করতেছে ইসরায়েলে অ্যাটাক করা প্রথম এ কারা শুরু করতেছে ভাই? হামাসই তো শুরু করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হামাস শুরু করতেছে, আমার তাতে স- এ, মানে প্রবলেমটা ওইখান থেকে, বাট যে নিরীহ মানুষ মারা যাচ্ছে এখানে আমার খারাপ লাগতেছে।
আচ্ছা, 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 একটু আস্তে, আস্তে, একটু আস্তে, আস্তে, একটু আস্তে, আস্তে ভাই, একটু আস্তে, আস্তে। তারপরে তারপরে যে তারপরে তারা যে কাজটা করতেছে যে আ বাচ্চাদের স্কুলের নিচে বাংকার বানায় বা বা ধরেন হাসপাতালের নিচে বাংকার বানায়া তারা লুকায়া যাচ্ছে। বোমাটা মাইরা লুকায়া যাচ্ছে। এখন বোমা মারার পরে তো খুব স্বাভাবিক যে ইসরায়েল একটা অ্যাকশন নিবে। এখন ইসরায়েল কি, কি অ্যাকশন নিতে পারে? মনে করেন এটা যদি আপনার ক্ষেত্রে ঘটতো, আপনার বাসায় পাশের বাসা থেকে বোমা মারছে। বোমা মাইরা লুকায়া গেছে। লুকায়া গেছে একটা স্কুলের নিচে লুকায়া গেছে। এখন আপনি আপনার কাছে অস্ত্র আছে যে আপনি মানে তার একটা পাল্টা জবাব দিবেন। আপনি কি, কি করতে পারতেন বলেন তো?
আহ, মানে আমি ওদেরকে স্পেসিফিক ভাবে মারতে পারবো না। আহ, আর এছাড়া
আপনি চাচ্ছেন তো স্পেসিফিক আপনি তো স্পেসিফিক ভাবে মারতে চাচ্ছেন। বাট আপনার কাছে যদি ওয়ার স্ট্র্যাটেজি না থাকে আপনি কিভাবে স্ট্র্যাট মানে স্পেসিফিকলি মারবেন?
হুম, তা অবশ্য ঠিক, বাট আমাদের তো
মাইকেল ভাই, মাইকেল ভাই, আপনি আমাদেরকে একটা আ আপনি আমাদের এখানে একটা সলিউশন বলেন।
হুম।
তাইলে আমরা দেখি।
ভিয়েতনামের একটা জিনিস সিম্পল সিম্পল চিন্তা করেন। ভিয়েতনামের মতো একটা আ কৃষি প্রধান দেশ। একটা মান মানে আ অর্থনৈতিকভাবে ভঙ্গুর একটা দেশ। সেই দেশকে যখন আ আমেরিকা ইনভেড করতে গেছে, ভিয়েতনাম তাদেরকে একেবারে মানে এ গু খাওয়ায় পাঠায় দিছে। এ মানে একেকজনকে যেভাবে মারছে, যে সোলজারদেরকে যেভাবে মারছে সেটা হচ্ছে গিয়ে বলার বাইরে। আ এবং ও ওই আ ছোট জনগোষ্ঠীর কৃষকদের সাথে তারা পাইরা উঠে নাই। কেন পাইরা উঠে নাই? তারা ওই টানেল স্ট্র্যাটেজি নিছিল। ওই জায়গায় টানেলগুলা আ হাতে গড়া টানেল। আ ঐরকম ইয়ে করে বা সিমেন্ট-টিমেন্ট দিয়ে বানানো একেবারে অত্যাধুনিক টানেল না। হাতে গড়া টানেল। ওই ওই টানেলের সাথেই আমেরিকার জিততে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিল। আপনার কাছে যত বড়ই গোলাবারুদ থাকুক, যত বড়ই ট্যাঙ্ক থাকুক, মিসাইল থাকুক, যাই থাকুক, ওইগুলা নিয়ে তো মাটির নিচে আপনি কিছু করতে পারবেন না। ওই ধরনের স্ট্- ওই ধরনের পরিস্থিতিতে আ আপনি টানেলের ভিতরে ঢুইকা ইয়াদেরকে ওয়াইপ আউট করা, জঙ্গিদেরকে ওয়াইপ আউট করা ভাই এত সহজ জিনিস না। এইগুলা নিয়ে যে- যেহেতু আপনার আইডিয়া নেই সেহেতু আপনার মনে হইতেছে যে ইসরায়েল কোন এফোর্ট দিতেছে না। ইসরায়েল মোটামুটি বেশ ভালোই এফোর্ট দিছে। এবং আ বর্ত- এবং আ ওই ইসরায়েলকে কোনভাবে ওই জিনিসটা বলা যাবে না। মানে বলার মতো কোন ইয়া আসলে নাই যে তারা আ কি করছে? তারা টার্গেট করে সিভিলিয়ান মারছে। যদি তারা টার্গেট করে সিভিলিয়ান না মারে, তাদের টার্গেট যদি থাকে হামাস, তাদের হারেক টার্গেট যদি থাকে জঙ্গি। এরপরেও যদি তার মা এরপরেও যদি এবং লিফলেট বিক বিলি করার পরেও যদি ইয়ারা মারা যায়, আ সিভিলিয়ানরা মারা যায়, that would be considered as war cas war casualties, not আপনি যেটা বললেন গণহত্যা।
আচ্ছা সেক্ষেত্রে
ইচ্ছাকৃতভাবে যদি ইচ্ছাকৃতভাবে যদি আ নিরীহ জনগোষ্ঠীর উপরে আক্রমণ চালায় বা তাদের হত্যা করে ইচ্ছাকৃতভাবে, যে তাদেরকেই আমি মারতে চাচ্ছি, তাহলে সেটা হবে আ সেটা ওয়ার ক্রাইম এর অন্তর্ভুক্ত হবে। কিন্তু যদি ইচ্ছাকৃত না হয়, যদি দেখা যায় যে তারা আম বোমা মারতেছিল একটা হামাসের বাংকারে এবং তারা সতর্ক করছে, সাইরেন বাজাইছে এবং সাইরেন বাজায় ঘোষণা দিছে, রেডিওতে ঘোষণা করছে যে এই জায়গাটাতে আমরা অমুক তারিখের অমুক ঘন্টায় বোমা মারবো। তোমরা যারা আশেপাশে আছো তারা এই নিরাপদ অ জায়গাতে চলে যাও। এই রকমের ঘোষণা দেওয়ার পরে যদি সেখানে তারা বোমা মারে এবং তাতে যদি ওই যে আ কি তাতে যদি সিভিলিয়ান আ মারা যায় তাহলে তো সেটা সেটার জন্য হামাসকে ওয়ার ক্রাইম এ আপনি দায়ী করতে পারবেন না। কারণ তারা তো প্রয়োজনীয় যেই ইয়াটা
ইসরায়েলকে ভাই, ইসরায়েলকে
ইসরায়েলকে।
সরি, সরি হ্যাঁ, ইসরায়েলকে। আ প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলা সেই ব্যবস্থাগুলা অলরেডি তারা নিছে। হ্যাঁ? আ যে সাইরেন বাজাইছে, সতর্ক করছে, তাদেরকে নোটিশ দিছে, এই জায়গায় বোম মারবে আগে থেকে বইলা দিছে। তাহলে তো আপনি এটা তাদেরকে দোষারোপ ওয়ার ক্রাইম এর জন্য তাদেরকে দোষারোপ করতে পারবেন না।
এখন মানে যদি এভাবে এটা কি অ্যাকচুয়ালি কখনো আপনার কি মনে হয়, মানে এটা ব্যক্তিগত মতামত আপনার থেকে জানতে চাচ্ছি যে এটা কি আসলে কখনোই সম্ভব যে হামাসের মতো এরকম একটা সংগঠনকে একদম গোড়া থেকে নির্মূল করা এভাবে মেরে বা বা যে কোনো ভাবে সামহাও, এটা কি পসিবল?
ভাই আমি বললাম তো আপনি মনে হয় ফোকাস করেন নাই। অলরেডি বলছি যেটা করা যায় সেটা হচ্ছে তাদের অনেক প্ল্যানিং ধ্বংস করা।
হ্যাঁ হ্যাঁ আ- হ্যাঁ সে- না আমি বুঝে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ শুনছি আমি, বাট আমি বুঝে যাচ্ছি যেহেতু এখানে ধরেন আহ একশো দেড়শো কোটি বা দুশো কোটি মুসলমান আছে সারা দুনিয়ার মধ্যে। এখন এ, বলতে পারেন যে সবগুলার মধ্যে সবগুলাই ওই হিসাবে করতে গেলে একটা অ্যাটম বোম। এখন কথা হচ্ছে যে এখানে তো ঘৃণা ছড়াচ্ছে, এখন ওই যে এই ঘৃণাটাকে কেন্দ্র করে যদি পৃথিবীর আরেক জায়গায় যদি আরেকটা জঙ্গ- জঙ্গি সংগঠন ক্রিয়েট হয়ে যায়, অন্য জায়গায় অন্য সংগঠন, এভাবে তো হতেই থাকবে, মানে এটা তো।
ওই ওই জায়গার ওই জায়গার যদি এক জায়গার ঘৃণাকে কেন্দ্র করে আরেক জায়গার জঙ্গি যদি আরেক জায়গায় জঙ্গিগিরি করে সেখানে ফল্ট হচ্ছে জঙ্গির। সেখানে ফল্ট তারা তাদের না যারা নিজেদেরকে ডিফেন্ড করতেছে। কথা তো সিম্পল।
ও, তো হুম, হুম, সেটা বুঝতে পারতেছি, বাট কেন জানি মনে হচ্ছে এটা হয়তো আমার আবেগ থেকে, আমার আবেগ, আমি আপনাদের কথা যুক্তিসঙ্গত, বাট আমি কেন জানি মানে নিতে পারতেছি না আবেগের কারণে হয়তো।
আচ্ছা মা মাইকেল ভাই, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, একটু বলেন তো।
থাক ভাই, আবেগে কাইন্দা দিয়েন না ভাই।
জি জি।
এক একটা প একটা আ কথা স বলেন তো যে এই আ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান, জাপানে তো আ আমেরিকান দখলদারিত্ব ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘদিন আমেরিকান দখলদারিত্ব ছিল। আমেরিকান আ মানে ইয়া চলছে। এ এবং অনেকদিন তারা নিজেদের সেনাবাহিনী পর্যন্ত তৈরি করতে পারেনি। ওদের যে সিস্টেম, পুরা সিস্টেম ভেঙে দিচ্ছিল আমেরিকা গিয়ে। আ জার্মানিতেও তো তারা আ ইয়া করছে, আ চার ভাগে ভাগ করছিল জার্মানিকে। পরে দু দুই টা জার্মানিতে দুই টা পার্ট হয়ে গেছে। দুই ভাগ কইরা ফেলছিল জার্মানিকে। একটা পার্ট নিছে সোভিয়েত ইউনিয়ন, আরেকটা পার্ট নিছে মিত্রপক্ষ মানে হচ্ছে গিয়ে ফ্রান্স, ইংল্যান্ড আর আমেরিকা। এখন দীর্ঘদিন তো এই জার্মানির উপরেও আ এই এই দেশগুলার প্রভুত্ব চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আ তারপরে মনে করেন এই যে ভিয়েতনামে, ভিয়েতনামে তো অনেক বছর ধইরা আমেরিকা এই যে উনিশশো সত্তর সালে যে যুদ্ধ হইছে ভিয়েতনামে, সেখানে তো আ আমেরিকা ভালো পরিমাণ মানুষ হত্যা করছে এবং অনেকদিন তারা চেষ্টা করছে সেখানে। এখন একটা জিনি অ্যা আরো কয়েকটা দেশ আছে যে দেশগুলাতে আমেরিকান সোলজার গেছে, তারা বিভিন্ন ধরনের আকাম-কুকাম করছে বা অন্যান্য দেশের সোলজার গেছে, গিয়ে আক্রমণ করছে। আপনি আমাদেরকে একটা বের করে দেখান তো ভাই যে আ জাপানি কোন একটা আ জাপানের লোকজন টেররিস্ট হয়ে গেছে যে কারণ হচ্ছে তাদের উপরে নির্যাতন হইছে। দিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা তো অবশ্যই অনেক নির্যাতন করছে জাপানিদের উপরে। আ এই যখন যুদ্ধে জয় লাভের পরে অনেক নির্যাতন করছে।
আ হ্যাঁ, আসিফ ভাই দেখেন আ ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় কত পরিমাণ আ আ ইয়েরা আম আ অ্যালাইড আ অ্যালাইড যারা ছিল, অ্যালাইড বাহিনী যারা, যারা ছিল তারা কি পরিমাণ জার্মানি বম্বিং করছে, ওইখানে কি পরিমাণ সিভিলিয়ান মারা গেছে। যুদ্ধে সিভিলিয়ান মা মারা যাওয়া এটা কি ভাই একেবারে মানে শুরু করছে নাকি ইয়ে মানে নাকি এটা একেবারে নতুন কনসেপ্ট?
রেপ।
যুদ্ধ হইলে তো ভাই ইয়ে মরবেই।
রেপ মনে করেন এই যে
এই সিভিলিয়ান মারা যাবে। এটা তো যুদ্ধের একটা বাজে সাইড, এটা তো হা হান্ড্রেড পার্সেন্ট। তো যেটা করা যায় এটা ক্যাজুয়াল্টিস কমানোর চেষ্টা করা যায়। বাট যুদ্ধ হবে, উম ফেস the reality যে যুদ্ধ হবে আর সিভিলিয়ানস মারা যাবে না।
আহ,
এটা তো ভাই ইম্পসিবল।
না, না ফারাজ ভাই আমি যেটা ভাই আমি যেটা পয়েন্ট আউট করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আ একটা যে অজুহাত দেয়া হয় যে সাম্রাজ্যবাদীরা আমাদের উপরে অনেক আ অত্যাচার করেছে।
আ- আসিফ ভাই যে কোশ-
এইজন্য আমরা জঙ্গি হয়ে গেছি। হ্যাঁ? আমরা আসলে জঙ্গি হতে চাইনি। কিন্তু সাম্রাজ্যবাদীরা আমাদেরকে এত অত্যাচার করে আমাদেরকে জঙ্গি করে ফেলেছে। এই যে এ চুনাহাগা মুমিনদের যে এই যুক্তিটা, হ্যাঁ? তাইলে তো ভাই অ সবচাইতে বড় জঙ্গি হওয়ার কথা জার্মানদের। জার্মানরা বে মনে করেন আমেরিকার আ অমুক-তমুক জায়গায় গিয়ে ব টুটপাট বোমা ফাটানোর কথা।
হ্যাঁ, না।
জাপানিরা জাপানিরা গিয়া জাপানি গিয়া বিভিন্ন জায়গায় আ মানে এই জায়গায় সে জায়গায় গিয়ে বোমা ফ ফ্রান্সে, ইংল্যান্ডে, আমেরিকাতে গিয়ে বোমা-টোমা ফাটানোর কথা।
জাপান, আসিফ ভাই জাপান।
ভিয়েতনাম।
আ আমেরি আমেরিকার যে ইউকে তে বোমা ফাটানোর কথা।
আম- হ্যাঁ, হ্যাঁ, আমেরিকার গিয়া মানে ইন্ডিয়া ইন্ডিয়া- ইন্ডিয়ার কি করার কথা?
হ্যাঁ,
আ ইংল্যান্ডে গিয়ে দুই চার টা বোমা মাইরা আসার কথা। যে তো তোরা আমাদের দেশে ওইটা করছিলি। এইজন্য আমরাও এখন তোদের এইটা করতেছি। তাই না? কেউ এগুলা করতেছে না। একমাত্র জনগোষ্ঠী পৃথিবীতে যারা এই কামটা করতেছে যে
হ্যাঁ, এই শান্তির ধর্মের জঙ্গির বাচ্চা জঙ্গিরাই একমাত্র।
শান্তি ধর্মের একমাত্র জঙ্গির বাচ্চা জঙ্গিরাই এই কামটা করতেছে।
ভাই ও আ-
হুম। তো ওদের যুক্তিটা কি? তোরা আমাগো আ তোরা হ্যাঁ, হ্যাঁ, বলবেন একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন।
হ্যাঁ আসিফ ভাই আমি কি একটু বলতে পারি?
তাদের যুক্তিটা হইতেছে তোরা আমাগো আ মানে আমাগো উপর অত্যাচার করছে সাম্রাজ্যবাদী-টাদি বইলা-টইলা এখন তারাই জঙ্গিগিরি করতেছে। তো এইটা তোদের জঙ্গিগিরির এটা তোদের অজুহাত? এই তোদের অজুহাত জঙ্গিগিরির? হ্যাঁ, বলেন মিক- মাইকেল ভাই বলেন।
জি ভাই, আমিও আপনার সাথে একমত যে এটা হয়তো আহ, পৃথিবীর সব জাতি গোষ্ঠীর দ্বারা আহ, যদি মানে ক্ষমা করে দেওয়া পসিবল হয়, মুসলমানদের দ্বারা পসিবল হবে না, এটা আমি এগ্রি করি। বাট কারণ হচ্ছে ওরা তো, আমি তো আজ শুরুতে মানে বললাম যে ওরা এক একটা নিজেই অ্যাটম বোম, তারাও কিন্তু ভিকটিম, তারাও জানে না। ধরেন এই যে মুসলমানরা আছে, তারাও, আমি ওদেরকে ভিকটিমই মনে করি ম্যাক্সিমাম। তারা যে মন থেকে জঙ্গি তারা নিজেও জানে না। এখন এ- এটা হচ্ছে, এখন ওরা তো শিক্ষা দীক্ষা বলেন, জ্ঞান বিজ্ঞান বলেন, সব দিক দিয়ে পিছানো। ওরা যে মাফ করবে ওদের মধ্যে তো ওই ভোটটা মানে পসিবল না। এখন ওদেরকে যদি আরো উস্কে দেওয়া হয়, এ- এটা বলতেছিলাম আর কি।
ভাই তাদেরকে হিউম্যান ভাবা শিখেন।
মানে ওদেরকে তো খুব সহজে ম্যানিপুলেট করে দে- দেওয়া যায়।
তাদেরকে এই এই যে এক্সপেকটেশন অফ ল কি expectation of bigotry of lower expectation এই জিনিসটা বাদ দিয়ে তাদেরকেও মানুষ ভাবা শিখেন। তারাও আঠারো প্লাস লোকজন, তাদের যেকোনো কর্মকাণ্ডের জন্য যেকোনো কর্ম যেকোনো ডিসিশন, যেকোনো কর্মকাণ্ড তার সেই কর্মকাণ্ডের জন্য স একমাত্র এবং একমাত্র সে দায়ী। তার ইনফ্লুয়েন্স থাকতে পারে, এই থাকতে পারে, সেই থাকতে পারে, বহু কিছু থাকতে পারে। বাট তার একটা ওয়ার্কিং ব্রেইন আছে। সে যদি জঙ্গির বাচ্চা জঙ্গি হয়, এটার জন্য দায়ভার একে দিয়া ওকে দেওয়া বাদ দিয়া তার নিজেকে দেওয়া উচিত।
হ্যাঁ, এই রেসপন্সিবল তাকে তার নিজে তার সে রেসপন্সিবল।
সে সেটা তো ও দিতে পারতেছে না।
সে কি অ্যাক্ট করবে সেটার জন্য সে রেসপন্সিবল। হ্যাঁ? এই রেসপন্সিবল রেসপনসিবিলিটিটা অন্য আরেক জায়গাতে ঢুকায় দেয়া এই, এই জিনিসটা বন্ধ করতে হবে আসলে। আ ঠিক আছে মাইকেল ভাই, আর কিছু যদি বলেন তাহলে বলেন, নাহলে আপনাকে আমরা তাহলে বিদায় জানাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। ফারাজ।